কলেজের প্রথম দিন ফাইনালি আমি কলেজে উঠে পড়েছি। ওই বোরিং স্কুল লাইফ পেরিয়ে এখন আমি কলেজে উঠে পড়েছি। ওই বোরিং রোজ রোজ স্কুল যাও, রোজ রোজ ক্লাস করো, ইউনিফর্ম পরো, বেনুনি করো, ফিতে বাঁধো, জাস্ট বোরিং। কলেজে তো আর ইউনিফর্ম পরে যেতে হবে না, স্টাইলিশ ড্রেস পরো, স্টাইলিশ হেয়ারস্টাইল করো, ইচ্ছে মতো করে সেজে যাও। ক্লাস করতে মনে হলে করো, না হলে করো না। উফ, এরকম ফ্রি লাইফই তো চেয়েছিলাম। কবে থেকে ভেবেছিলাম যে আমি কবে কলেজে উঠবো, কবে কলেজে উঠবো, ওই বোরিং স্কুল লাইফটা পেরিয়ে কবে কলেজে উঠবো। যাক, এখন আমি কলেজে উঠে গেছি। এবার আমি ইচ্ছে মতো সেজে গুজে কলেজে যাবো, যাতে আমাকে সবার চেয়ে সুন্দর লাগে, আমাকে দেখে সবাই ক্রাশ খেয়ে যায়। খুব সুন্দর করে সেজে যাবো। মামা মামা, এবার আমাকে খুব সুন্দর লাগছে, আমাকে দেখে সবাই ক্রাশ খেয়ে যাবে। উফ, যাই যাই, এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। কলেজের শেষ দিন। উফ, বাপরে বাপ, কলেজে উঠে জীবনটা শেষ হয়ে গেল। আজ এই অ্যাসাইনমেন্ট, কাল ওই অ্যাসাইনমেন্ট, আজ এই প্রজেক্ট, কাল সেই প্রজেক্ট। উফ, জাস্ট মাথা খারাপ হয়ে গেল। একটা মিনিট শান্তি পেলাম না। 6টা সেমিস্টার দিতে গিয়ে একদম মাথা খারাপ হয়ে গেল। যারা বলতো কলেজ লাইফটা খুব সুন্দর, খুব আরাম, এখানে পড়াশোনা করতেই হয় না, আরাম করে দিন চলে যায়, তাদেরকে দেখলে না মুখে একটা বাড়ি দিতে হয়, একদম একটা বাড়ি। এর থেকে স্কুল লাইফটা অনেক ভালো ছিল। উফ বাবা, রোজ রোজ ক্লাস হলেও অল্প পড়াশোনা করতাম, সবাই মিলে পড়াশোনা করতাম, সবাই একসঙ্গে স্কুল যেতাম, একসঙ্গে বসে পড়াশোনা করতাম। আর কলেজ লাইফে কেউ আসুক আর না আসুক, সেই একাই স্কুল যাও, একাই পড়া করো, একাই যাও, কে কোন দিকে তার ঠিক নাই। এর থেকে স্কুল লাইফটা অনেক ভালো ছিল। একটা ইউনিফর্ম ছিল, বেনুনি করে যেতাম, খুব সুন্দর করে ফিতে দিয়ে যেতাম। আর এখন দেখো দেখো, তু তু থাগ্গা বানাতে আছে, খুলেতে যাবে না। একটা বোরিং লাইফ। এর থেকে স্কুল লাইফটা অনেক ভালো ছিল। college life একদম ভালো না। কলেজে উঠে জীবনটা শেষ হয়ে গেল।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।